অনেক প্রতীক্ষার পর অবশেষে বাংলাদেশে নতুন টাকা বাজারে ছাড়া হলো, কিন্তু নতুন টাকায় থাকছে না আবু সাঈদ এবং মুগ্ধের ছবি। কি আছে এই নতুন টাকার ডিজাইনে, দেখতেই বা কেমন? এমন আগ্রহ উত্তেজনামূলক প্রশ্ন অনেকের মনেই ঘুরছে। তো চলুন এক নজরে দেখে নেই, জেনে নেই কি আছে বাংলাদেশের নতুন টাকায়। প্রথম ধাপে ছাড়া হচ্ছে বিশ, পঞ্চাশ, একশো টাকার নোটগুলো এবং পরবর্তী ধাপে ছাড়া হবে দুইশো, পাঁচশো, এক হাজার টাকার নোটগুলো। নতুন নোটে নেই কোনো ব্যক্তির ছবি, বরং নোটের দুপাশে স্থান পেয়েছে দেশের ঐতিহ্যবাহী স্থাপনা, প্রাকৃতিক সৌন্দর্য ও সাংস্কৃতিক প্রতীক। সব নোটেই থাকছে সদ্য দায়িত্বপ্রাপ্ত গভর্নর আহসান হাবিব মনসুরের স্বাক্ষর। নোটগুলো আনুষ্ঠানিকভাবে বাজারে ছাড়ার আগে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রদর্শন করা হবে। চলুন এক নজরে সবগুলো নোট দেখে নিন এবং বৈশিষ্ট্য জেনে নিন। নতুন একশো টাকার নোট, যেটির এক পাশে রয়েছে বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ ও রয়্যাল বেঙ্গল টাইগারের জলছবি এবং নোটটির অপর পাশে রয়েছে সুন্দরবনের প্রাকৃতিক দৃশ্য, বাঘ ও হরিণের চিত্র। নতুন দুইশো টাকার নোট, এক পাশে ফুটিয়ে তোলা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অপরাজয়ের বাংলা ভাস্কর্য এবং অপর পাশে ধর্মীয় সম্প্রীতির প্রতিচ্ছবি এবং বাংলাদেশের মানচিত্র। পাঁচশো টাকার নতুন নোটে স্থান পেয়েছে কেন্দ্রীয় শহীদ মিনার ও বাংলাদেশের সুপ্রিম কোর্ট এবং সর্বশেষ এক হাজার টাকার নোটে ফুটে উঠেছে সাভারের জাতীয় স্মৃতিসৌধ ও জাতীয় সংসদ ভবনের প্রতিচ্ছবি। তো প্রিয় ভিউয়ার্স, অনেকের মনেই প্রশ্ন, বর্তমানে আমরা যে টাকা ব্যবহার করছি এই টাকার ভবিষ্যৎ কি? কেনই বা মুগ্ধ আবু সাঈদের প্রতিকৃতি দেওয়া হলো না? তো এই প্রশ্নের উত্তর নিয়ে দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন ভিডিওতে। নতুন টাকা নিয়ে আপনাদের মতামত কি সেটা অবশ্যই comment করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে শেয়ার করুন এবং পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন ভিডিও।